দর্শক সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে দীপ্ত টিভির বিশেষ আয়োজন কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতার অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি মরিয়ম হোসেন নূপুর, আর আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো honey garlic chicken rice bowl. Honey garlic chicken rice bowl তৈরি করতে আমার লাগছে কাজী ফার্মস কিচেনের চিকেন পপকর্ন। আমি আরও ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ, লাগছে কাজী ফার্মস কিচেনের সুইট চিলি সস, এছাড়াও লাগছে কালো গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ কলি কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লাগছে মধু, লেবুর রস, লবণ এবং ভাজার জন্য লাগছে তেল। শুরুতেই আমি চিকেন পপকর্নগুলো ভেজে নিব। চুলা জ্বালিয়ে দিচ্ছি, তেল গরম করে ফেলছি। তেল গরম হতে হতে আমি চিকেন পপকর্নের প্যাকেটটি কেটে নিচ্ছি। কাজী ফার্মস কিচেনের চিকেন পপকর্ন তৈরিতে যেই চিকেন ব্যবহার করা হয় সেটি কিন্তু অ্যান্টিবায়োটিক রেসিডিউ মুক্ত এবং কাজী ফার্মস কিচেনের অন্যান্য সকল প্রোডাক্টের মতো চিকেন পপকর্নেও কিন্তু কোনো ক্ষতিকারক প্রিজারভেটিভ অথবা টেস্টিং সল্ট ব্যবহার করা হয় না। চিকেন পপকর্নগুলো আমি তেলে দিয়ে নিচ্ছি। চিকেন পপকর্ন ভাজা হতে হতে আমি হানি গার্লিক সসটি তৈরি করে নেব। আমি শুরুতে তেল দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিব রসুন কুচি। খুব সুন্দর রসুনের একটা স্মেল আসছে। রসুনটা বাদামি হয়ে যাওয়ার আগেই আমি এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সামান্য একটু ভেজে নিচ্ছি যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে এখন একে একে আমি সসগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ। এখন দিয়ে দিব কাজী ফার্মস কিচেনের সুইট চিলি সস। লেবু রস দিয়ে দিচ্ছি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিচ্ছি পেঁয়াজ কলি কুচি, দিয়ে দেব কালো গোলমরিচের গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার কিন্তু খুব সুন্দর তেল উপরে উঠে এসেছে। নামানোর আগে আমি আর একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এখানে এক চা চামচের মতো আরও টমেটো কেচাপ আমি অ্যাড করে দিচ্ছি। এটা মিশিয়ে নিতে নিতে আমি দেখছি আমার চিকেন পপকর্নগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন চিকেন পপকর্নগুলো আমি ডিশ আউট করে নিচ্ছি।
দর্শক, খুব সুন্দর তেল এবং আমার যে গ্রেভি সেটা কিন্তু আলাদা হয়ে এসছে, তার মানে আমার সসটা কিন্তু তৈরি। এর মধ্যে এখন আমি দিয়ে দিব মধু। আমার সসটা কিন্তু তৈরি। এর মধ্যে এখন আমি চিকেন পপকর্নগুলো ঢেলে দিচ্ছি। সসের সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে নিচ্ছি। আমার chicken popcorn with honey garlic sauce কিন্তু রেডি হয়ে গিয়েছে। আগে থেকে কিন্তু ভাত রান্না করে রেডি করে রেখেছি। এখানে আমি স্টিকি রাইস নিয়েছি, আপনারা রেগুলার যে কোনো রাইস নিতে পারেন অথবা বিন্নি চালের ভাত। আমি এখন সার্ভ করে নিচ্ছি। দর্শক দেখলেন, খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের honey garlic chicken rice bowl. দর্শক, এরকম সহজ সহজ ইফতারের রেসিপি দেখতে আপনাদের চোখ রাখতে হবে কিন্তু দীপ্ত টিভির পর্দায়। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।